প্রিয় শিক্ষার্থীরা, Virtual Classroom for Economics চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব অর্থনৈতিক সমস্যা সমাধানের কর্মপর্যায়, অর্থাৎ কোন কোন পর্যায়ক্রমিক কাজের মাধ্যমে আমরা অর্থনৈতিক সমস্যার সমাধান করি। মৌলিক অর্থনৈতিক সমস্যা হচ্ছে যে মানুষের জীবনে অভাব অসীম, কিন্তু সম্পদ সীমিত। এই সীমিত সম্পদ দিয়ে একসাথে সব অভাব পূরণ করা যায় না। একসাথে যেহেতু সীমিত সম্পদ দিয়ে সকল অভাব পূরণ করা যায় না, সুতরাং বাছাই বা নির্বাচনের প্রয়োজন হয়। এই নির্বাচনেরও তিনটি ধাপ আছে যা আমরা আরেকটি ক্লাসে আলোচনা করেছি। নির্বাচন অর্থনীতিতে একটি সমস্যা বটে। নির্বাচন যদি সঠিক না হয়, নির্বাচন যদি ত্রুটিপূর্ণ হয়, তাহলে অভাব পূরণের বিষয়টি আরো জটিল হয়ে দাঁড়ায়। নির্বাচনে বিষয়টি তিনটি ধাপে সমাধান করতে হয়, যে কোন কোন দ্রব্য কি কি পরিমাণে উৎপাদন করতে হবে তা নির্বাচন করতে হয়, কিভাবে উৎপাদন করতে হবে তা নির্বাচন করতে হয়, এবং কাদের ভোগের জন্য উৎপাদন করা হবে সেটিও নির্বাচন করতে হয়। নির্বাচনের পরে শুরু করতে হয় কাজ, যে অর্থনৈতিক সমস্যা সমাধান আমরা করব, কোন কর্মপর্যায়ের মাধ্যমে অর্থনৈতিক সমস্যার সমাধান হবে। তো অর্থনৈতিক সমস্যার সমাধান মূলত চারটি কর্মপর্যায়ে সমাপ্ত হয়। একটা হলো উৎপাদন, ইংরেজি হচ্ছে প্রোডাকশন, একটা হচ্ছে বিনিময়, ইংরেজি হচ্ছে এক্সচেঞ্জ, একটা হচ্ছে বন্টন, ইংরেজি হচ্ছে ডিস্ট্রিবিউশন, আর আরেকটি হচ্ছে ভোগ, যার ইংরেজি হচ্ছে কনজাম্পশন। এই চারটি ধাপে অর্থনৈতিক সমস্যার সমাধান করা হয়। মানে সীমিত সম্পদের সাহায্যে অসীম অভাব পূরণের উপায় হলো নির্বাচন সম্পর্কিত সমস্যা। নির্বাচনের পরেই আসে কাজ করার বিষয়, কোন কোন ধাপে কাজ করে আমরা অভাব পূরণ করতে পারি, এগুলোকে আমরা বলছি অর্থনৈতিক সমস্যা সমাধানের কর্মপর্যায়। এবং এই কর্মপর্যায় মূলত চারটি ধাপে সমাপ্ত হয়। এর প্রথমটি হচ্ছে উৎপাদন, দ্বিতীয়টি হচ্ছে বিনিময়, তৃতীয়টি বন্টন, চতুর্থটি ভোগ। এখন আমরা এই চারটি ধাপ সম্পর্কে একটু সংক্ষেপে আলোচনা করব। প্রথমে আসি আমরা উৎপাদনে। এটাই অর্থনৈতিক সমস্যা সমাধানের কর্মপর্যায়ের প্রথম পর্যায় উৎপাদন বা প্রোডাকশন, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কর্মপর্যায়। উৎপাদন ব্যতীত কোনো অবস্থায় অর্থনৈতিক সমস্যা সমাধান সম্ভব নয়। আমাদের জীবনে অভাব অসীম, সম্পদ সীমিত, সীমিত সম্পদ ঠিক আছে, সম্পদ সীমিত হলেও সম্পদের বিকল্প ব্যবহার কিন্তু রয়েছে। এই সীমিত সম্পদের বিকল্প ব্যবহারের মাধ্যমে বিভিন্ন ধরনের দ্রব্য সামগ্রী, সেবা সামগ্রী উৎপাদন করে আমরা অভাব পূরণের চেষ্টা করি, অর্থনৈতিক সমস্যার সমাধান করি। এখন উৎপাদন বলতে আমরা কি বুঝি? সাধারণ মানুষ সাধারণত মানুষ উৎপাদন বলতে কোনো কিছু সৃষ্টি করাকে বোঝায়। বস্তুত মানুষ কোনো কিছু সৃষ্টি করতে পারে না। মানুষ কি করে? প্রকৃতি প্রদত্ত বিভিন্ন সম্পদের আকার, আকৃতি, অবস্থার পরিবর্তন ঘটিয়ে নতুন নতুন উপযোগ সৃষ্টি করে। আর এই যে নতুন নতুন উপযোগ সৃষ্টি করাকেই অর্থনীতিতে উৎপাদন বা প্রোডাকশন বলে চিহ্নিত করা হয়। তাহলে উৎপাদন বলতে আমরা কি বুঝি? যে প্রকৃতি প্রদত্ত বিভিন্ন সম্পদের আকার, আকৃতি বা অবস্থার পরিবর্তন বা স্থানান্তরের মাধ্যমে নতুন নতুন উপযোগ সৃষ্টি করাকে অর্থনীতিতে উৎপাদন বলে। যেমন প্রকৃতিতে কাঠ পাওয়া যায়, কাঠ কিন্তু মানুষ সৃষ্টি করতে পারে না, তৈরি করতে পারে না। কাঠ প্রকৃতির দান। প্রকৃতি থেকে প্রাপ্ত কাঠ তার আকার আকৃতি পরিবর্তন করে আমরা বিভিন্ন আসবাবপত্র বানাই, সেগুলো আমাদের অভাব পূরণ করে, অর্থাৎ আমরা উপযোগ সৃষ্টি করি এবং কাঠের তৈরি বিভিন্ন চেয়ার, টেবিল, পালং, আলনা, বিভিন্ন আলমারি, সোফা, এই ধরনের বিভিন্ন ব্যবহারিক জিনিসপত্র আমরা তৈরি করি এবং এগুলো আমাদের কাজে লাগে, অর্থাৎ প্রয়োজন মেটায়, আমাদের জীবনে উপযোগ সৃষ্টি করে। এভাবে প্রকৃতি প্রদত্ত বিভিন্ন সম্পদের আকার আকৃতি পরিবর্তন করে, অবস্থার পরিবর্তন করে স্থানান্তরের মাধ্যমে যদি নতুন উপযোগ সৃষ্টি করা যায় তাহলে অর্থনীতিতে তাকে উৎপাদন বলে। আর উপযোগ মানে হচ্ছে কোনো দ্রব্যের মধ্যে অভাব পূরণের ক্ষমতা। একটি চেয়ার আমাদের অনেক ধরনের অভাব পূরণ করে।
কাঠের তৈরি বিভিন্ন চেয়ার, টেবিল, পালং, আলনা, আলমারি, এগুলো আমাদের দৈনন্দিন জীবনের বহু অভাব পূরণ করে। সুতরাং আমরা বলবো তাদের মধ্যে উপযোগ আছে। এভাবে প্রকৃতি প্রদত্ত সম্পদের আকার আকৃতি পরিবর্তন করে বা স্থানান্তর করে নতুন উপযোগ সৃষ্টি করাকে অর্থনীতিতে উৎপাদন বলে। আর উৎপাদন হচ্ছে অর্থনৈতিক সমস্যা সমাধানের প্রধান কর্মপর্যায়। উৎপাদন ব্যতীত কোনো অবস্থায় অভাব পূরণ বা অর্থনৈতিক সমস্যার সমাধান সম্ভব নয়। দ্বিতীয় কর্মপর্যায়টি হলো বিনিময় বা এক্সচেঞ্জ। বিনিময় শব্দটি তোমরা বুঝো, এক্সচেঞ্জ বিষয়টি তোমরা বুঝো। এক সময় দ্রব্য বিনিময় প্রথা প্রচলিত ছিল। বিনিময় বলতে আমার উৎপাদিত দ্রব্যের উদ্বৃত্ত অংশ আরেকজনের উৎপাদিত দ্রব্যের উদ্বৃত্ত অংশের সাথে আমি বিনিময় করব। ধরো আমি বিপুল পরিমাণ ধান উৎপাদন করলাম, আমি ধান উৎপাদনে দক্ষ, আমার ব্যবহারের অতিরিক্ত ধান আমি আরেকজনকে দেব, বিনিময়ে তার কাছ থেকে হয়তো শাকসবজি তার উৎপাদনের অতিরিক্ত আমি তার কাছ থেকে নিয়ে আসব। এইভাবে একসময় দ্রব্য বিনিময়ের মাধ্যমে মানুষ অভাব পূরণ করত। তো এই যে দ্রব্য বিনিময় প্রথা, এই প্রথাটি অত্যন্ত অসুবিধাজনক, কারণ অধিকাংশ দ্রব্য পচনশীল, সংরক্ষণের অসুবিধা হয়। তো এই সমস্যাটি অর্থ আবিষ্কার এবং বাজার ব্যবস্থার সম্প্রসারণের ফলে অত্যন্ত সহজ হয়ে পড়েছে। পৃথিবীতে, সমাজে বা ব্যক্তি জীবনেই এমন কোনো ব্যক্তি, পরিবার কিংবা এমন কোনো সমাজ নেই যার প্রয়োজনীয় সবকিছু উৎপাদন তারা নিজেরা করে ফেলতে পারে। অর্থাৎ প্রত্যেক সমাজ কি করে, যেহেতু তার প্রয়োজনীয় যাবতীয় দ্রব্য উৎপাদন করতে পারে না, প্রত্যেকটি সমাজ তাদের প্রাপ্ত সম্পদ এবং উৎপাদনের দক্ষতা অনুযায়ী যে দ্রব্যগুলো তারা উৎপাদনে অধিক দক্ষ সেগুলো উৎপাদন করে এবং ওই দ্রব্যের উদ্বৃত্ত অংশ তাদের ব্যবহারের পরে, ভোগের পরে যে উদ্বৃত্ত অংশ থাকে সেটি বাজার ব্যবস্থায় সম্প্রসারণের ফলে, অর্থ আবিষ্কারের ফলে সহজ হয়েছে, বাজারে নিয়ে বিক্রি করে ফেলে। বিক্রি করে অর্থের মাধ্যমে ক্রয় ক্ষমতা সংগ্রহ করে এবং অসুবিধার কারণে যে দ্রব্যগুলো উৎপাদন করতে পারেনি সেগুলো আরেকজনের কাছ থেকে ক্রয় করে। এইভাবে আধুনিক পৃথিবীতে বিনিময় সংগঠিত হয়। তো বিনিময় ছাড়া অভাব পূরণ সম্ভব নয়, যেহেতু স্বয়ংসম্পূর্ণ ব্যক্তি, পরিবার কিংবা সমাজ পৃথিবীতে নেই। মানে একটা সমাজের পক্ষে তার প্রয়োজনীয় যাবতীয় কিছু উৎপাদন করতে পারে না, বিনিময়ের প্রয়োজন হয়। তো বিনিময় বিষয়টি কি? যে এখানে লিখে দিয়েছি আমি, কোনো ব্যক্তি, পরিবার বা সমাজ তার প্রয়োজনীয় সকল দ্রব্য উৎপাদন করতে পারে না। প্রত্যেকেই সম্পদের প্রাপ্যতা ও নিজ নিজ দক্ষতা অনুযায়ী দ্রব্য উৎপাদন করে এবং নিজেদের ব্যবহারের অতিরিক্ত বা উদ্বৃত্ত অংশ বিক্রির মাধ্যমে ক্রয় ক্ষমতা অর্জন করে। পরে অসুবিধার কারণে যেসব দ্রব্য উৎপাদন করতে পারেনি তা ক্রয়ের মাধ্যমে অভাব পূরণ করে। এভাবে বিনিময় সংঘটিত হয়। তো অর্থনৈতিক সমস্যা সমাধানের দ্বিতীয় কর্মপর্যায় হচ্ছে বিনিময়, এবং এই কর্মপর্যায়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। যেহেতু স্বয়ংসম্পূর্ণ ব্যক্তি, পরিবার কিংবা সমাজ পৃথিবীতে অনুপস্থিত, বিনিময়ের মাধ্যমে অভাব পূরণ করতে হবে, বিনিময় করতে সবাই বাধ্য। তো বিনিময় হচ্ছে অর্থনৈতিক সমস্যা সমাধানের দ্বিতীয় কর্মপর্যায়। আরেকটি কর্মপর্যায় হচ্ছে বন্টন বা ডিস্ট্রিবিউশন। উৎপাদিত দ্রব্য বা বিনিময় থেকে সংগৃহীত দ্রব্য সমাজে যদি সুষম বন্টন করা না হয় তাহলে কিন্তু মানুষের অভাব পূরণ হয় না। ধরো একটি দেশ বিদ্যুৎ উৎপাদন করলো, এখন বিদ্যুৎ উৎপাদন করে যদি দেশের একটি নির্দিষ্ট এলাকায় শুধুমাত্র সরবরাহ করা হয় তাহলে দেশের সিংহভাগ মানুষের বিদ্যুৎ সম্পর্কিত অভাব পূরণ হবে না। সুতরাং বন্টন ব্যবস্থা অত্যন্ত সুষ্ঠু হতে হয়। বন্টন ব্যবস্থা ত্রুটিপূর্ণ হলে মানুষের অভাব পূরণ হয় না, অর্থনৈতিক সমস্যার সমাধান হয় না। যে কোনো কিছু উৎপাদন, ধরো গ্যাস, প্রাকৃতিক গ্যাস উৎপাদন করে যদি সারা দেশে তার সরবরাহ ছড়িয়ে দেয়া না হয় তাহলে সমাজের বেশিরভাগ মানুষের অভাব পূরণ হবে না এবং অর্থনৈতিক সমস্যার সমাধান হবে না। ধরো চিকিৎসা সেবা, পরিবহন সেবা, রেল যোগাযোগ বা আকাশপথে কি বলবো প্লেন যোগাযোগ, নদীপথে জাহাজ যোগাযোগ বা স্টিমারে যাতায়াতের যে যোগাযোগ ব্যবস্থা, এগুলো সারা দেশে ছড়িয়ে না দিলে, মানে বন্টন ব্যবস্থা ত্রুটিপূর্ণ হলে মানুষের অভাব পূরণ হবে না, অর্থনৈতিক সমস্যার সমাধান হবে না। এজন্য বন্টন ব্যবস্থা সুষ্ঠু হওয়া যে কোনো অর্থনীতি বা সমাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানে উৎপাদিত দ্রব্য এবং সেবা সমাজের সকল শ্রেণী, সকল পেশার মানুষ যাতে সহজে ভোগ করতে পারে তা নির্ভর করে বন্টন ব্যবস্থার উপর।
বন্টন ব্যবস্থা ত্রুটিপূর্ণ হলে মানুষের অভাব পূরণ হয় না। উৎপাদিত দ্রব্য বা সেবার বন্টন এমনভাবে করতে হয় যাতে সমাজের বেশিরভাগ মানুষ তা ভোগ করতে পারে। এটি গেল অর্থনৈতিক সমস্যা সমাধানের তৃতীয় কর্মপর্যায়। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। চতুর্থ কর্মপর্যায়টি হলো ভোগ বা কনজাম্পশন। দেখো, মানুষের যাবতীয় অর্থনৈতিক কর্মকাণ্ডের মূলে রয়েছে ভোগের আকাঙ্ক্ষা এবং উৎপাদন, বিনিময়, বন্টনের পরে মানুষ ভোগের মাধ্যমেই তার অভাব পূরণ করে। ভোগ ব্যতীত উৎপাদন করলো, বন্টন করলো, বিনিময় করলো, কিন্তু ভোগ করলো না, মানুষের কিন্তু অভাব পূরণ হবে না। ভোগের মাধ্যমেই মানুষ চূড়ান্তভাবে অভাব পূরণ করে এবং ভোগের কারণেই যাবতীয় অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালিত হয়। ভোগ বলতে আমরা কি বুঝি? ব্যবহারের মাধ্যমে উপযোগের ধ্বংস সাধনকে অর্থনীতিতে ভোগ বলে। নতুন উপযোগ সৃষ্টি করাকে বলা হয় উৎপাদন, আর ব্যবহারের মাধ্যমে এই উপযোগের ধ্বংস সাধনকে বলা হয় ভোগ, এবং ভোগের মাধ্যমেই মানুষ চূড়ান্তভাবে তার অভাব পূরণ করে। এই হচ্ছে অর্থনৈতিক সমস্যা সমাধানের চারটি কর্মপর্যায়। এই চারটি কর্মপর্যায় সম্পর্কে তোমরা বই থেকে আরো একটু বিস্তারিত পড়ে নিও। পড়ে নিলে তোমাদের আর বুঝতে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। এই ক্লাসটি যদি তোমাদের কাজে লাগে, তোমরা যদি ক্লাস থেকে উপকৃত হও, তাহলে আমার এই যে channel virtual classroom for economics, এই চ্যানেলটি ইউটিউবে তোমরা সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক দাও এবং কমেন্ট অপশনে তোমাদের মতামত জানাও, তোমাদের সমস্যার কথা জানাও, তোমাদের দাবির কথা জানাও, আমি সেগুলো পূরণ করার চেষ্টা করব। ইউটিউব অ্যাপসের মাধ্যমে ইউটিউবে ঢুকে তার সার্চ বক্সে যদি এই বাক্যটি লিখে তোমরা সার্চ দাও, virtual classroom for economics, এই কথাটি সার্চ বক্সে লিখে সার্চ দিলেই এই যে কোনার লোগো সহ একটি চ্যানেল তোমাদের সামনে আসবে। তখন এই লোগোতে ক্লিক করলে আমার চ্যানেলে প্রবেশ করবে এবং সেখানে প্লে লিস্ট আছে। প্লে লিস্টে ক্লিক করলে চ্যাপ্টার অনুযায়ী বা বিষয় ভিত্তিক ক্লাসগুলো প্লে লিস্টে সাজানো আছে, তোমরা অন্যান্য ক্লাসগুলো দেখতে পারবে। আশা করি আমার ক্লাসগুলো তোমাদের উপকৃত করছে, আর যদি উপকৃত করে থাকে তোমরা সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক দাও এবং বন্ধু বান্ধবকে আমন্ত্রণ করো, তোমরা ভিডিও শেয়ার করো। আমি তাতে আরো নতুন নতুন ক্লাস দিতে উৎসাহিত হব। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।